ছোট্ট ছাগলছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে, বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লক। অবাক করার দৃশ্য, এক আজব এবং বিরল ঘটনা। ছোট্ট ছাগলছানা কপালে তার দুটো চোখ এবং জিভটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগলছানা। আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগলছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে। তবে সেই বাচ্চাটি একেবারে ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এরকম ছাগলছানা জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানায়, এর আগে আমরা কখনো এরকম গ্রামে ঘটনা দেখিনি। এবার এই প্রথমবার দেখছি যে ছাগলছানাটির কপালে দুটো চোখ রয়েছে। এখনও ছাগলছানাটি জীবিত, তাই তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে। Bureau report, R T V Bangla.
ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না?
হ্যাঁ, একটা
কপালে, কপালে চোখ।
কপালে চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এটাকে তো কোথাও দেখিনি, এবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম, মফিজ বলে ডাকে সবাই।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.